ঈশ্বরকে নিয়ে এই ভণ্ডামিগুলো অতিরিক্ত মাত্রায় বেড়ে চলেছে, তাই এই অবস্থা। মানুষ যদি ক্রমাগত উন্নতির পথে এগোতে এগোতে বিপদ আপদগুলোকেও নিজের করে নেয়, তাহলে কি সম্পূর্ণ দোষ ঈশ্বরকে দেয়া যায়? কোনোরকম আড়ম্বর, তাকে নিয়ে তোলপাড় কখনোই সে চায় না। তাহলে তো কুড়ে ঘরে ঈশ্বর থাকারই কথা না। আমরা যেন একটু সতর্ক হয়ে আমাদের আনন্দ অনুষ্ঠানগুলোকে পালন করি। নমস্কার সকল দর্শক বন্ধুকে আমার শ্রদ্ধা জ্ঞাপন করে শুরু করছি আজকের ভিডিও। আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করতে চলেছি এতক্ষণে তা যথেষ্ট ভাইরাল এবং আপনারা নিউজ চ্যানেলেও দেখে থাকবেন এই ভিডিও। বগুড়াতে রথের দিন রাস্তার ইলেকট্রিক তারের সাথে লোহার রথের চূড়া সংঘর্ষ হয়। সেই সংঘর্ষে 6 জনের প্রাণ চলে যায় এবং প্রায় 30 জন মতো আহত হন। এ দোষ কার? কেউ কেউ বলছেন ঈশ্বরের সামনে এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল, তারপরেও ঈশ্বর কিছু করলেন না। ঈশ্বরকে নিয়ে এই ভণ্ডামিগুলো অতিরিক্ত মাত্রায় বেড়ে চলেছে, তাই এই অবস্থা। আবার কেউ কেউ বলছেন কর্তৃপক্ষ দায়ী, কেউ কেউ বলছেন রথ চালক দায়ী, কেউ কেউ বলছেন যারা রথ বানিয়েছেন তারা দায়ী। আলটিমেট দায়ী কারা? যতদূর জানা যাচ্ছে কর্তৃপক্ষরা বলেছিলেন চূড়া খুলে রথ নিয়ে যেতে, কারণ আগেও এরকম বহু ঘটনা ঘটেছে। সেটাকে মাথায় রেখেই কিন্তু কর্তৃপক্ষ এই সিদ্ধান্ত নিয়েছিলেন। তাতে করে তার কথা কেউ শোনেনি। তাহলে এটা বোঝা যাচ্ছে কর্তৃপক্ষের এখানে কোনো রকম দোষ ছিল না। হ্যাঁ, কিছুটা দোষ তাদের ছিল যারা এটাকে মেনটেন করতে পারেননি এবং এই রথ কাঠের বদলে লোহার বানিয়েছিলেন। রথ কিন্তু, রথের ইতিহাসে যদি আমরা যাই, রথ কিন্তু পুরোটাই কাঠের তৈরি। এমনকি রথের যে পেরেকগুলো সেগুলো পর্যন্ত কাঠের পেরেক দিয়েই কিন্তু বানানো হয়েছিল। মানুষ যদি ক্রমাগত উন্নতির পথে এগোতে এগোতে বিপদ আপদগুলোকেও নিজের করে নেয়, তাহলে কি সম্পূর্ণ দোষ ঈশ্বরকে দেয়া যায়? ঈশ্বর কখনোই চান না মানুষের ক্ষতি। ঈশ্বর সবসময় আমাদের ভালোই চান। আমাদের পৃথিবীতে তার কল্যাণেই কিন্তু আশা। ঈশ্বর কোনোদিনও বলেনি আমাকে নিয়ে আড়ম্বর করো। আমরা প্রত্যেকে যেটুকুর জন্য কাঙাল হয়ে থাকি, অর্থাৎ ভালোবাসা, সেইটুকুই হয়তো ঈশ্বর চেয়ে থাকেন। কোনোরকম আড়ম্বর, তাকে নিয়ে তোলপাড় কখনোই সে চায় না। তাহলে তো কুড়ে ঘরে ঈশ্বর থাকারই কথা না। এগুলো মানুষের সৃষ্টি। রথকে কিভাবে আরও জাঁকজমক করে, আরও আধুনিক মডেলে তৈরি করে দৃষ্টি আকর্ষণ করা যায়, এগুলো সম্পূর্ণ মানুষের সৃষ্টি। তাতে করে শুধু শুধু ঈশ্বরকে দায়ী করার কোনো মানেই হয় না। ঈশ্বর থাকেন আমাদের মনের মধ্যে, অর্থাৎ আমাদের মনের মধ্যে ভালো জিনিসটাই হলো ঈশ্বর, এবং সেটা সবসময় আমাদের ভালোর জন্যই হয়ে থাকে। আর যদি কোনো একটা কাজ আমরা ভুল করি, সেটা আমরা ঈশ্বরকে দায়ী করি। সত্যি কি ঈশ্বর দায়ী থাকেন, নাকি আমরা যেটা করছি সেটা করার মুহূর্তে আমাদের দায়িত্ব বর্তায় কাজটা সঠিক না ভুল সেটা নির্বাচন করা। তবে হ্যাঁ, এরকম টাইপের দুর্ঘটনা আগামী দিনে আটকানোর জন্য অবশ্যই করে রথ কাঠের হওয়া খুব প্রয়োজন। তাতে করে এই পরিস্থিতি কখনোই হতে পারে না। এবং কিছু কর্তৃপক্ষের দায় নিশ্চয়ই ছিল। অত ভিড়ের মধ্যে একটা ডিসিপ্লিন মেনটেন করার কোনো রাস্তাই দেখা যাচ্ছিল না। একটা রথ যখন যাচ্ছে সেটাকে গার্ড করা কিংবা অ্যাটলিস্ট বাঁশ দিয়ে ঘিরে দেওয়ার কোনো ব্যবস্থাই সেখানে দেখা যাচ্ছিল না। মানুষ যেন প্রত্যেকের জীবনকে একটা ছেলে খেলা বলে ধরে নিয়েছে। কেন এতটা অবহেলা মানুষ মানুষের প্রতি করে? তাহলে হয়তো আমরা অযথা ভগবানকে দোষারোপ করে নিজেদের অপরাধগুলোকে ঢাকার চেষ্টা করতাম না, যদি আমরা এটা ভাবতাম একটা মানুষের জীবনের দায়ভার অপর মানুষের বর্তায়। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। আগামী দিনে এরকম দুর্ঘটনা আর ঘটুক কখনোই চাই না। তাই হাত জোর করে তাদের রিকোয়েস্ট করব, যারা রথ নিয়ে পথে বেরোন, অবশ্যই করে রথ যেন কাঠের হয় এবং রথের দৈর্ঘ্য প্রস্থ এমনভাবে হোক যাতে করে ইলেকট্রিক তারে বেঁধে না যায়। যারা যারা এই রথের বৈদ্যুতিক পৃষ্ঠ হয়ে মারা গেছেন এবং আহত, তাদের প্রতি আমার সমবেদনা রইল। যাই হোক, তাদের প্রতি সমবেদনা ছাড়া তো এই মুহূর্তে আমার পক্ষে কিছু জানানো সম্ভব নয়। তাই আগামী দিনে এই ধরনের ঘটনা কিন্তু আমাদেরকে একত্রিত হয়েই এড়াতে হবে, এটা যেন আমরা প্রত্যেকে মাথায় রাখি। আমরা চাই একটা সুন্দর পরিস্থিতি, সুন্দর ভক্তি, সুন্দর ভালোবাসা, সুন্দর ঈশ্বরের প্রতি নিবেদন। এটুকু নিয়েই আমরা সাধারণ মানুষরা বাঁচতে চাই। কোনো দুর্ঘটনাকে কেন্দ্র করে কোনো জিনিসই আমরা ফেস করতে রাজি নই। তাই প্রত্যেকের কাছে অনুরোধ, আমরা যেন একটু সতর্ক হয়ে আমাদের আনন্দ অনুষ্ঠানগুলোকে পালন করি। নমস্কার।